ঢুকছে বানের পানি, পানির তীব্র স্রোত তছনছ করে দিচ্ছে পথঘাট, বাড়িঘর, ফসলের মাঠ। Sylhet অঞ্চলে এমন বিপর্যয় প্রায় প্রতি বছরের ঘটনা। দু হাজার সতেরো ও দু হাজার বাইশ সালে এবং চলতি বছরের তিন দফা বন্যায় বিপর্যয়ের মধ্যে পড়ে এই জনপদ। চলতি বছর বিভাগের চার জেলায় সড়ক, কৃষি, মৎস্য, ফসল রক্ষা বাঁধ, বাড়িঘর মিলে পাঁচ হাজার কোটি টাকার ক্ষতি হয়। বর্ষা মৌসুম শেষ হতে না হতেই এভাবেই সুরমা নদীতে চর জমে যায়, আর বর্ষা এলে নদীর ধারণ ক্ষমতা কমে পানি উপচে দুকুল ভাসিয়ে দেয়, আর দুর্যোগের মধ্যে পড়ে যায় Sylhet নগরবাসী। এবছরের বন্যায় Sylhet নগরীর দুইশো পঞ্চাশ কিলোমিটার সড়ক পানিতে তলিয়ে যায়। এতে প্রায় তিনশো কোটি টাকার ক্ষতি হয়।
হাইওয়েতে তারার যে ব্রিজগুলো
জলবায়ু পরিবর্তনের প্রভাবে অতি বন্যা মোকাবেলায় নদ নদী খননের পাশাপাশি নদী দখল মুক্ত করার দাবি জানিয়েছেন পরিবেশবিদরা।
প্রতিনিয়ত ভরাট করা হচ্ছে দখলের মাধ্যমে এবং এর ফলে নদীগুলো, নদী না, প্রত্যেকটা জলাশয় কিন্তু সংকুচিত হয়ে আসছে।
চলতি বছরের বন্যায় বিভাগের পাঁচ হাজার কোটি টাকার ক্ষতির মধ্যে সড়ক ও জনপথ এবং এলজিইডির সড়ক, ব্রিজ ও কালভার্টের ক্ষতি হয়েছে সাড়ে তিন হাজার কোটি টাকার মতো।
সাতশো একচল্লিশ কিলোমিটার রাস্তা অলমোস্ট ক্ষতিগ্রস্ত হয়েছে সারা জেলায়, এবং এইটা মেরামত করতেও টেন্টেটিভ সাতশো তেতাল্লিশ কোটি টাকা প্রয়োজন।
বিগত বিশ বছরে ছোট বড় নয়টি বন্যা মোকাবেলা করতে হয়েছে। এতে হাজার হাজার কোটি টাকা ক্ষতির মধ্যে পড়ে এই জনপদ। বিভাগের একশো আটানব্বইটি নদীর প্রায় সবগুলো ভরাট হয়ে আছে। এ অবস্থায় Surma-Kushiyara সহ কয়েকটি নদীর খননের মহাপরিকল্পনার কথা জানালেন পানি উন্নয়ন বোর্ডের প্রধান প্রকৌশলী।
এই প্রকল্পটি আমরা মন্ত্রণালয়ে দাখিল করছি। এটা পিসি সভা হয়ে গেছে। পিসি সভার কিছু নির্দেশনা আছে, সেই নির্দেশনাগুলো প্রতিপালন করে আমরা প্রকল্পটা দ্রুতই সাবমিট করলে এটা একনেকে অনুমোদন হবে। একনেকে অনুমোদন হলে আমরা এই উনিশটি নদী খননের কাজ শুরু করতে পারবো।
বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ জানায়, এক হাজার ছয়শো ছিয়াত্তর কোটি টাকা ব্যয়ে পাঁচ বছর মেয়াদী একটি প্রকল্পে একসঙ্গে আঠারোটি নদী ক্যাপিটাল dredging য়ের মাধ্যমে সুরমা নদী চোদ্দ ফুট গভীর ও দুইশো পঁচানব্বই ফুট প্রস্থ করে খননের পরিকল্পনা রয়েছে। এতে উনিশশো সত্তর সালের বত্রিশ ফুট গভীরতার সুরমাতে পৌঁছানো যাবে। ইকরামুল কবির, সময় সংবাদ, Sylhet.